আরে বেটা খারা,
আরে দোস্ত বহুদিন পর আইছে।
বহুদিন পর আইছে মানে তুই কি এই মায়ের পিছে যাইতেছস?
হ্যাঁ
তুই জানোস না এই মায়ের লগে আমি প্রেম করি?
দোস্ত, ওরে অনেক আগে থেকে আমি পছন্দ করি, তুই আমার প্রেমের মধ্যে ডিস্টার্ব করবি না।
আরে এটা কি কস তুই বেটা? শুক্র শুক্র মাত্র 8 দিন এসে তুই আবার কি আর প্রেম করস আমার আগে? আমি 2 বছর ধরে প্রেম করি।
তুই 2 বছর ধরে প্রেম করস মানে? 6 মাস হয়েছে আমাদের স্কুলে আইছে।
আচ্ছা এটা বাদ দে, যেটা মন চাই এটা হয়েছে, তুই এটা পিছে যাইস না।
আমি ওরে ভালোবাসি, আমি ওর পিছনে যাবো না মানে তুই ওর পিছনে যাবি না।
আচ্ছা তুই যে ওরে ভালোবাসস হে কি এটা জানে?
তুই দে ওরে ভালোবাসিস, ও জানে আমি ওরে আগে থেকে পছন্দ করি আর আমি ভালোবাসি, তুই ওর পিছনে আর যাবি না।
শালা হ্যাঁ কি আমারে মদন পাইলো? হ্যাঁ না করলে আমি যাইতাম না, যাম ওই।
শালা কইতে দেখতে পাগল ছাগলা এ।
আরে তুই এখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া কি চিন্তা ভাবনা করতে আসো? তুই কত?
আমাদের ক্লাসে না সুন্দর একটা মেয়ে আসছে, নাম আখি। ওরে না আমার অনেক ভালো লাগে।
আরে ভালো লাগে তো ভালো কথা, তুই কি ওরে মনের কথা জানাইয়া দিছুনি?
এখনো কিছু বলি নাই, কিন্তু ওর ফোন নাম্বারটা আমি সংগ্রহ করছি।
আরে তুই কি কইতেছ? তুই অহনো তুই ওরে কিছু কস নাই? তুই ওরে মোবাইলে ফোন দিয়া তোর মনের কথাটা তুই জানাইয়া দি, ভালো হইবি।
ফোন দিব ওরে? আমার তো ভয় করে যদি রিফিউজ করে।
আরে রিফিউজ করবে না, তুই ওরে ফোন দে, তুই কথাটা জানাইয়া দি।
আচ্ছা ঠিক আছে, ওরে আজকে আমি কল দিব।
ওই তোরে ভালোবাসলে তুই কিন্তু মোরে জানাইয়া দিবি, বুঝছ?
নিশ্চয়ই জানাবো, জানাবো না কেন?
হ্যালো, কে বলছেন?
আমি প্রিন্স।
ও, আপনি? আপনি আমার নাম্বার কি করে পেলেন?
অনেক কষ্ট করে ঝড় ঝাপটা পেরিয়ে আজ দুপুরে যখন তুমি ফ্লেক্সিলোডের দোকানে থেকে রিচার্জ করছিলে তখনই আমি নাম্বারটা নিয়েছি।
হ্যাঁ, আমি তো আপনাকে মাঝে মাঝে দেখি।
ও তাই বুঝি? আমি না তোমাকে রেগুলার ফলো করি।
কি বলছেন এসব? আমার তো খুব লজ্জা করছে।
আচ্ছা একটা কথা বলি,
হ্যাঁ বলেন।
আমি না তোমাকে ভালোবাসি।
ধুরো, এসব কি বলছেন?
আমি তোমার সাথে মিট করতে চাই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কখন?
বিকাল 4টা।
আচ্ছা ঠিক আছে, রাখি এখন। ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, তুমিও ভালো থাকবে।
চলো না একটু দূরে গিয়ে কথা বলি, এখানে তো অনেক লোকজন আছে, আবার তোমার আব্বু দেখলে সমস্যা।
দূরে যাব, যদি কিছু সমস্যা হয়? আমার না ভয় করে।
আরে কোনো সমস্যা নাই, আমি আছি না, নো প্রবলেম। আসলে তোমাকে আমি ভালোবাসি, যেদিন প্রথম দেখেছি সেদিন থেকে আমি তোমার প্রেমে পড়ে গেছি, কিন্তু বলতে পারি না, বলবো বলবো ভাবি, সামনে গেলে যেমন ভয় পাই।
ভয় পাওয়ার কি আছে? আমি কি বাঘ নাকি ভাল্লুক?
তারপরও একটু কনফিউশনে ছিলাম যদি তুমি রিফিউজ করো।
আমিও না তোমাকে মনে মনে পছন্দ করতাম, কিন্তু মেয়ে মানুষ তো, তাই বলতে পারি না, লজ্জা করে।
জানো আমার নিজের প্রতি অনেক রাগ হচ্ছে, যদি তোমাকে আমি আর আগে প্রপোজ করতাম তো আরও আগে রিলেশনটা হয়ে যেত, কি মজা হতো।
কেন?
শুধু শুধু ভয়ের কারণে অনেকটা সময় নষ্ট হয়েছে।
আমারও খুব রাগ হচ্ছে।
সব বাদ দাও। আচ্ছা তোমাকে একটা রিকোয়েস্ট করি, আমি তোমাকে একটু জড়িয়ে ধরতে পারি?
কি? এই না না না, এসব না, সব বিয়ের পরে।
আচ্ছা আমাদের বিয়েটা কবে হচ্ছে?
আগে তুমি লেখাপড়াটা শেষ করো, পরে সরকারি একটা জব করবে, তারপর ব্যাপারটা ভেবে দেখব।
ও তো তো অনেক সময়।
কিরে তুই জানোস না আমি আখিরে ভালোবাসি, তুই হেরে নিয়ে নয় কি লিগা?
তুইও তো জানোস আমি ওরে ভালোবাসি আর ও আমারে ভালোবাসে, আমি ওরে নিয়ে আসি, তোর সমস্যা কি?
তুই আমার বন্ধু হইয়া তুই আমার লগে এমন একটা বাটপারি করতে পারলি?
তুই আমার বাট পার কইছ, তোর এত বড় কলজা।
তোর কিসে?
এই তোমরা এখানে মারামারি করতেছো কেন?
দেখেন না ভাই, আমি ওরে ভালোবাসি, ঠিক আছে? আমার প্রেমিকা নিয়ে এনে ঘুরতে আইছে।
আচ্ছা ভাই, মায়া যদি ওরে ভালোবাসতো তো মায়া আমার সাথে আসলে?
এবার বুঝতে পারছি তোমাদের আসল সমস্যাটা। এখন কি তোমাদের ভালোবাসার সময়? এখন হচ্ছে তোমাদের লেখাপড়া করার সময়। এখন কিসের ভালোবাসা নিয়ে ঝগড়া করতেছো তোমরা? তোমাদের কি ভালোবাসার বয়স হয়েছে? তোমাদের এই বয়সের ছেলে মেয়েগুলা এই ভুলগুলা একটু বেশি করে। তোমাদের যে বয়সে লেখাপড়ার মধ্যে মনোযোগ দেওয়ার কথা, ওই সময় তোমরা লেখাপড়ার প্রতি মনোযোগ না দিয়া এই প্রেম ভালোবাসার মধ্যে জড়ায়া নিজেদের এই মূল্যবান সময়টুকু নষ্ট করো। তোমাদের এখন লেখাপড়া করার সময়, তোমাদের এখনো প্রেম করার বয়স হয় নাই, আর প্রেম করা ভালো না। তো তোমরা লেখাপড়ার প্রতি মনোযোগ দাও, লেখাপড়া করো, এগুলা নিয়ে ঝগড়া করো না। এগুলো নিয়ে ঝগড়া করলে তোমাদেরও মানুষ খারাপ বলবে, তোমাদের ফ্যামিলিকেও খারাপ বলবে। সো এই কাজগুলা থেকে একটু বিরত থাইকো। আর প্রেম ভালোবাসা নিয়ে কোনো ঝগড়া করো না। মেয়ে যাকে ভালোবাসে তাকে নিয়েই থাকুক, তোমার সমস্যা কি? তোমার বয়স কম, তুমি লেখাপড়া করতেছো, তুমি ভালো করে লেখাপড়া করো, নিজেকে একটা জায়গায় নিয়ে যাও, ভালো একটা জব করো, দেখবা ওর বাবাই একদিন তোমার কাছে আইসা মেয়েকে দিতে চাইবো। তুমি যদি লেখাপড়া না করো, ভালো একটা জব না পাও, তোমার কাছে কিন্তু কোনো বাবাই তোমার কাছে মেয়ে বিয়ে দিবে না। সো তোমাদের দুজনকে উদ্দেশ্য করে বলছি, ভালো করে লেখাপড়া করো, নিজের কেরিয়ার ডেভেলপ করো, এরপরে হচ্ছে যা কিছু করার। আগে নিজে ঠিক, এরপরে হচ্ছে সব ঠিক। তুমি যদি ঠিক থাকো তাহলে এই মেয়ে নিয়ে ঝগড়া করতে হবে না, মেয়ের ফ্যামিলি তোমার কাছে আসবে বিয়ের প্রস্তাব নিয়ে। যদি তোমরা লেখাপড়া না করো, যদি ভালো একটা জব না পাও, তাহলে কিন্তু কোনো মেয়ে তোমার কাছে বিয়ে দেবে না। সো আগে নিজে ঠিক হও, এরপরে হচ্ছে এগুলো নিয়ে ঝগড়া করো। আগে নিজের জীবন কিভাবে গড়বা ওইটা দেখো, এরপরে হচ্ছে সবকিছু। নিজে ঠিক সব ঠিক, একটা কথা সবসময় মনে রাখবা। তো ভালো করে লেখাপড়া করো, নিজে একটা জব নাও, এরপরে হচ্ছে সবকিছু নিয়ে ভাইবো। আর বোন, তোমাকেও বলছি, তোমার এখন লেখাপড়া করার সময়, তুমি যদি ওদেরকে সাপোর্ট দাও তাহলে ওরা আরো খারাপ হবে। তুমি নিজেকে ঠিক রাখো, ওদেরকে এরকম সাপোর্ট দিও না। তুমিও লেখাপড়া করো, তোমারও বয়স হোক, যখন তোমার লেখাপড়া শেষ হবে তখন তুমি এগুলা নিয়ে ভাইবা। এখন তোমার এগুলো নিয়ে ভাবার বয়স হয় নাই, সো এগুলা নিয়ে ভাইবা, ওদের মাথাও নষ্ট করো না, নিজের মাথাও নষ্ট করো না। তো সবাইকে উদ্দেশ্য করে বলছি,
আমরা যে ভুল করেছি তোমরা সেই ভুল করবে না।
আমরা যে ভুল করেছি তোমরা সেই ভুল করবা না।